হচ্ছে না।
এই স্টার্ট হয়ে গেছে।
আমার কাছে পাঁচ বছর কিচ্ছু লাগেনি, ভাতের বদনাম একটা। তাও উঠে গেছিলো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে আসো।
সোজা কর। এসছে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই তাদের লাইভে জয়েন্ট হও। তোমার সঙ্গে আড্ডা করতে গল্প করতে চলে এসেছি।
বলো। কি মা? ফ্রেন্ডস, তোমরা সবাই তারাতাড়ি লাইভে আসো, আমার সঙ্গে মিট করো, লাইভে আসো। তোমার সঙ্গে আড্ডা করতে, গল্প করতে চলে এসেছি।
বললাম তো আসছে।
বল বল। হ্যালো বন্ধুরা, তোমাদের একটা দুঃখের খবর জানাচ্ছি। আমরা একটা ভিডিও না করতে পারি, আমরা এখন ক্রাইসিস চলছে, ক্রাইসিস চলছে, তার জন্য হয়তো আমরা ভিডিও না করতে পারি। হ্যাঁ, তোমরা আমাদের ভালোবেসেছিলে।
বলো। হ্যালো, বলো তুমি বলো
দেখা যায়।
বলো।
হ্যালো বন্ধুরা,
না বলো বলো।
হ্যালো বন্ধুরা, আমরা হয়তো হ্যালো বন্ধুরা, আমরা হয়তো ভিডিও করবো না, আমরা এখন ক্রাইসিস চলছে। হ্যাঁ, ক্রাইসিস
চলছে ক্রাইসিস? হ্যাঁ।
ক্রাইসিস চলছে, আমরা ভিডিও করবো না। হ্যাঁ, তোমরা আমাদের ভালোবেসেছিলো বলে আমরা সাপোর্ট বলবি। হ্যাঁ, তা বলে কী ক্রাইসিস? বলে পারিবারিক পারিবারিক ব্যাপার। পারিবারিক কী ক্রাইসিস? হ্যাঁ, ক্রাইসিস চলছে, কিন্তু এখন বলা যাবে না ক্রাইসিস। এবার সময় মতো ঠিক হবে জানি।
করবে না।
বললাম
একটা কি
দুঃখের বিষয় জানি।
ও মা, দুঃখের খবর, দুঃখের খবর বলছি, একটা দুঃখের খবর, দুঃখের খবর।
হ্যাঁ, হেসে হেসে।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য কি একটা দুঃখের খবর আছে। আমাদের এখন ক্রাইসিস চলছে বলে তাই এখন আমরা এখন কদিন ভিডিও করতে পারবো না। তোমরা সাপোর্ট করেছিলে বলে ওই জন্য এতদিন ভিডিও করতে পেরেছি। এখন আমরা কদিন ভিডিও করতে পারবো না, ক্রাইসিস হচ্ছে। উকি মারবি না। শুরু হয়ে গেছে, দেখো আমার শুরু হয়ে গেছে। দেখাবোই না তোকে, দেখ কাটা অবস্থা তো।
পরে এসছি না, তাই কাদা লেগে গেছে। কি বলছি?
বাড়ি চলে যা, বাড়ি চলে যা। এক মিনিট, নয় মিনিট হয়েছে, দশ
শোন না, মুখস্থ শোন না,
একজন এসেছিল।
তুই চুপ থাকতে পারছিস তো? আমি নজন ছিল। এখন আমরা কদিন ভিডিও করতে কদিন কদিন কি ভিডিও করতে পারবো না, ক্রাইসিস চলছে, দুঃখের দিন। বলি বলি তুই বলি বলি বলছে
হুম হুম হুম
উল্টাটা করি।
হুম
দেখ কেটে দেখ কি অবস্থা হয়ে গেছে দেখ। আমাদের এরকম আছে তোর এরকম না, তো যেখানে কেটেছে আমার মতো তো এরকম তো হয়নি।
না, এরকম হয়েছে, এরকমটা হয়নি।
আমি কি অত লাফাই নাকি তোদের মতো?
এই কিছু বলছিস
বলে তোমাদের সঙ্গে আর দেখাও হবে না, কথাও হবে না, ভিডিও করতে পারবো না, ভিডিও হবে না। খুব দুঃখের দিন। শোন, এত অসুখ কেন তুই?
আরে ফোন দিকে তাকাবে।
পিছনে ক্যামেরা করা আছে।
হ্যাঁ, পিছনে ক্যামেরা করা আছে।
হুম
আমি কি দেখি না? দেখাবি না তো?
হুম, পিছনে ক্যামেরা করা আছে,
দেখতে পাচ্ছি।
করা আছে, করা আছে রে।
আরে না, ইয়ার্কি করছি। এই ছজন এসছে।
ওমা,
হুম হুম, একজন আমার মা।
না,
তাহলে
মাকে বলবো আমি সুমন?
কি করছি আমি?
মিডিল ফিঙ্গার তো কি হয়েছে?
সবই তো ঠিকই ছিল না, সবই ঠিকই ছিল।
ছিল হঠাৎ একটা ঝড় ছিল, হঠাৎ একটা ঝড় এলো, সেই ভালো হয়েছে।
কত বড় লম্বা আঙুলটা লম্বা না,
তোর হাত লম্বা যা,
তোর থেকে আমি লম্বা।
আর তোর তো আমি দুই ইঞ্চি লম্বা এখন।
এই আমার তিন দেখবি কত কজন আছে দেখবি? তিনজন, সেই তিনজন নেই, একজন আছে।
সবই তো ঠিক ছিল।
ও মা,
সিট গেছে আমাদের। নড়তে পারছিস কেন? নো দেখছে না।
দেখ নকুর কত বড় এই আঙুলে
হুম হুম একদম দেখ।
ঘাড় ডিম কিছুই নেই।
না
এরম কর,
পারি না।
এরম কর, এরম কর, কর, এরম কর,
হুম
এরম কর, এটা কর, দাঁড়া,
আমার সাথে বাজারে যাবি?
এরম কর, প্রথমে এরম কর, এরকম শান্তি দা, ওই বাঁ হাতে কর, এর সাথে এরম এরম কর, এরম কর, এরম কর, এরম কর, ধর। কেমন হচ্ছে
কেউ কিছুই না।
বুঝলি না তো? ও এরম কর, এরম কর, খোল, তোর হাতে তাহলে মধ্যিখানে আঙুল, মধ্যিখানে
হুম বুঝলাম না।
এরম করেছিস, এরম কর, এরম কর, মধ্যিখানে আঙুল দে, হাতের তালুর মধ্যিখানে আঙুল দে, লাগছে একদম পুরো মধ্যিখানটায়, মধ্যিখানে হাতের তালুর এই মধ্যিখানে আঙুল দে, মধ্যিখানটা
করলাম করলাম করলাম, হ্যাঁ করলাম। না না কিছুই হয়নি।
পারিস নি করতে। এরকম করলি তো, কর, এরকম কর।
আচ্ছা করলাম।
এবার দেখ হাতের এই মধ্যিখানটা, মধ্যিখানে আঙুল দে, কেমন লাগছে এগুলো? ফ্রেন্ডস তোমরা সবাই তাড়াতাড়ি লাইফে আসছো। আজকের মতো তো করছি, আর কোনোদিন দেখা হবে বলে মনে হয় না। তোমরা লাইফে আসো, তোমার সঙ্গে গল্প করি, আড্ডা করি।
করে দিল এরকম করে একটা ঘেঁচাং করে দিলাম। এই ব্যাং পূজা দিয়েছি মামা, পুজো দিয়ে দিয়েছি। তোকে তুই ব্যাং নখ পাচ্ছিস?
এরকম কেমন ব্যথা করছে বল এবার তোর ওই হাতে হাতে কেমন ব্যথা করছে, এগুলো ব্যথা করছে না? দেখেছো অনেক কিছু হয় না।
আবার নখ
দাগ বসে হাতে দাগ বসে এটা
নখ নখ দিয়েছিস,
তোর কি হয়েছে?
নখ দিয়েছিস গ্যারান্টি।
বেশি একটু ওভার স্টাইল হয়ে যাচ্ছে।
নখ দিইনি বল। হুম কি হবে?
তোমরা সবাই তাড়াতাড়ি লাইফে আসো।
কুড়ি মিনিট হয়ে গেল।
আজকের মতো তো কথা বলছে, কোনোদিন কথা হবে কিনা দেখা হবে কিনা তাও জানি না। ওমা কুড়ি মিনিট হয়েছে।
একজন না,
এইবার
আন্ডা গোল গোল আন্ডা,
বলি বলি
গোল গোল আন্ডা। তুই তাই নখ কাটিস না কেন ব্যাং?
খামছে না
খেয়ে নেবো। চামড়া উঠছে আমার, জানিস? দেখ চা তো চামড়া ওঠে হুম হুম
দেখি এগুলো কি তাহলে আমার ওটা নেচে গেল।
হুম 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 পুরো ঘাঁচি হয়ে ভর্তি হয়ে গেছে।
দেখ কি অবস্থা,
হুম এই হাতে হয়নি, এই হাতে হয়েছে। হ্যাঁ গ্যারান্টি এগুলো, এগুলো তো
ভর্তি ছিল।
দৌড়ে গেলে আবার ঠিক হয়ে যাবে, দৌড়ে গেলে আবার ঠিক হয়ে যাবে, কেন গেলে ঠিক হয়।
হুম এখানে আসলেই খাওয়া ঘরে ঘরেও হয়, অত হয় না। কি দেখছিস মুখের দিকে?
এক মিনিট।
হয় হয় সুমন কি রে
এটা হাসি দিদি দেখে।
আবার দেখে একদম চোখে দেখ,
কি
তুই দেখতে পাবি না জীবনে, আমি ছাড়া।
কি
এখনো দেখা যাচ্ছে। অনেক খেয়াল করছি তো অনেক। ধর তোর এখানে একটা ক্যামেরা লাগিয়ে দিলাম, তুই বুঝতে পারবি না সারাক্ষণ কি করছিস আর তুই কাজ করে আন গোল গোল আন্ডা মিলাই কে মো
হুম
মামাজি কে মুখ
মুত
মুখ।
ওমা, প্রথমটা নজন ছিল, নজন নজন। কি কি
গোল গোল আন্ডা।
হ্যাঁ
বাবা রে, পঁচিশ মিনিটই যথেষ্ট ছিল। না কতক্ষণ বসে থাকবে মানুষ নাকি? তেইশ মিনিট চার সেকেন্ড, না তিন সেকেন্ড, পঁচিশ সেকেন্ড।
শুন, দেখা যাচ্ছে কিন্তু তোকে।
না একটু এখন একটা মেসেজ করেনি তো। হুম, ওই দেখ লাগে না ব্যাং।
হুম, কি কর দেখি, একবার কর।
আমার চুল আছে নাকি তোদের মতো? চুল দেখাচ্ছ, দেখাও দেখাও, দেখেছো?
মানুষ কি বলে না,
হুম, শুনি।
এমন বউ হওয়া চাই সে যেন রূপে লক্ষ্মী গুণে সরস্বতী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
না
লুক, বাড়িতে লুক লুকছিস?
আবার না, এমন সে সুখ পায় রমণীর গুণে
শুনেছি কথাটা।
গান
সবাই আমার নাম বলে ও মা রানী,
আসতে।
ও মা রানী।
কি মহারানী?
বল হিন্দি বল, একটা ডালে কাক বসে আছে, এটাকে হিন্দি কে কি বলে?
আসতে
তুই সত্যি হিন্দি জানিস না? এমনি বল হিন্দি কে হিন্দি কি হলো এটা কি ফোনে করছিস?
সাথে डाल में कुछ काला है,
হ্যাঁ দেখ
एक डाल में एक कौवा बैठे हैं।
কি একটি ডালে একটি কাক বসে আছে,
बोले तुरंत एक डाल में एक कौवा बैठे हैं।
तुम्हारा नाम क्या है?
মেরা নাম है হাগু। তোমরা কেউ কিন্তু লাইভে আসছো না, তাতে আমার কতটা কষ্ট হচ্ছে জানো? আগে যখন লাইভ করতাম তিনশো আস তিনশো জন করে, একশো জন করে, পাঁচশো জন করে আসতো, দুশো জন করেও আসতো। তোমরা এখন আসছো না, এখন কুড়িও হচ্ছে না, দশও হচ্ছে না। তোমরা এরকম কেন? তোমরা কি আমায় ভালোবাসো না, সাপোর্ট করবে না? কদিন তো কদিন বাদেই তো আর ভিডিও করবো না, কদিন থেকে আমাদের ক্রাই ক্রাইসিস হচ্ছে, কতটা কষ্ট হচ্ছে আমার। সবে তো বলো নখ আঙুলটা তো দেখি,
কেটে ফেলেছি।
আঙুল দেখতে বল, দেখ কত বড় আঙুল কেটে দিয়েছিস?
না হ্যাঁ
প্রথম আঙুলটা সরু দেয় রে
আমারটা সরু।
মোটা।
বাই বাই মারছিস কেন?
এই একজন এসছে
বলবি ও
আসতে।
ছাব্বিশ মিনিট তিরিশ সেকেন্ড।
তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে আসো। পায়খানা করিস না, মুখে লাগিয়ে হেগে আয়,
নেক্সট
হাঁটতে যা, তাহলে তো
কয় টাকা
হাঁকতে না, পেট খারাপ করে দেবো।
হয় বে
সোনা বাবা হয়ে গিয়া।
দিতে পারে জিনিস ছাড় সেটা বাবা।
ये किसने हागू किया है?
কই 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 এ পটি ঘিননা।
হ্যালো গাইস, এগারো দু হাজার বাইশ।
ও মা, মাম্মি, মাকে দেখো, মাকে মাকে
মেরি মাম্মি, মেরে পাপা, মেরে চাচা, মেরে মাসি।
কতক্ষণ লাইভ করবো তাই?
সাতাশ।
সাতাশ না, মা বলে তিরিশ মিনিট করতে।
আমার তো একশো জন এসছে, একশো মানে শূন্য দুটো কেটে এক। আমার তুমি আসো।
দেখে দেখেছে দেখি এটা
হুম
পরশুদিন চলে যাবো আমি, চলে যাবো পরশুদিন।
হুম তুই জামা জামা নিয়ে ওখানে তো।
আমার কিছু দিবি না, আমি জন্মদিন কিছু পাই না।
হুম কি দেবো তোকে?
বেটি
ও হ্যাঁ,
তোর লাগবে না, তোর কাছে নেবো না, নেবো না।
তুই বললি কেন? হুম বললি কেন? এ বন্ধ কর।
তো সবাইকে আজকে টাটা বাই বাই। তোমরা তো কেউ এলে না, কেউ কমেন্ট পাঠালে না। টাটা বাই বাই, কোনোদিন দেখাও হবে না, খুব কষ্টও হচ্ছে। সবাই ভালো থেকো, গুড, সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, পাশে থাকার চেষ্টা করবো, যতদূর পারবো এগিয়ে যাবো, দেখি চেষ্টা করি।
না
Tata bye bye.
আর যেন দেখানো হয়। এ ব্যাংক চেয়ার নিবি না, ইনস্টাগ্রাম করবি না?
না।